24 পরগনা জেলার সভাপতি আছে মাননীয় জাহাঙ্গীর খান মহাশয়, আমি তার কাছেও গিয়েছিলাম এবং আমার কিন্তু অলরেডি খবর ছিল, আর আমি যতটুকু চেষ্টা করার আমি করেছিলাম এবং আমার কাছে সেই খবর ছিল যেখানে 72 ঘন্টার মধ্যে কিছু একটা ঘটবে, সেটাই আমি মানুষের সামনে তুলে ধরেছিলাম।
আপনি এখন কি চাচ্ছেন?
আমরা পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ? কারা কোথায় মিষ্টি খেয়েছে তার জন্য আমার অফিসটা ভাঙচুর করা হলো কেন? আপনার ছবি ভাঙচুর করা হলো কেন? আপনি তো বলেছেন চুপ থাকো, শান্তে থাকো। আর কত দিদি আপনার কাছে আমি জানতে চাই, আমরা কত আর সহ্য করব? মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আমি জানতে চাই যে আমি তৃণমূল কংগ্রেসটা করেছিলাম কিনা। সামান্য যদি মিষ্টি খাওয়ার অপরাধে মানুষের ভাঙড়ে বাকস্বাধীনতা থাকবে না? পুরনো তৃণমূল কংগ্রেস বলে দলটাকে ভাঙড়ে প্রতিষ্ঠিত করেছিলাম বলে আমাদের কি অপরাধ? আমরা তো মানুষ, আমাদের তো ভুল ত্রুটি হতে পারে। তা আমাদের যদি ভুল ত্রুটি থাকে একবার বলুন যে তোমার এই ভুল হয়েছে। তবে অনেক মানুষের তো ভুল ক্ষমা হয়েছে, সেরকম হলে কিছু বলুন। আর কত চুপ করে আমি চুপ আছি মানে তার মানে কি আমি দুর্বল? আমরা আমাদের বাড়ি ভাঙড়ে নয়, ভাঙড়ে ভূমিপুত্র নই। আজকে যারা মঞ্চে উঠে আমাদের নামে নিন্দামন্দ করছে নাম না করে, তারা তো রাজনৈতিকভাবে হাতে খড়ি আমার দ্বারা রাজনৈতিকভাবে প্রতিষ্ঠা দিয়েছি, স্টেজে উঠে বক্তব্য রাখার জায়গা করে দিয়েছি। আজকে তারা তাদের মুখ দিয়ে বলছে, আমি আজকে আপনাদের মাধ্যমে শুধু ভাঙড়ের সাধারণ মানুষের কাছে আমি ভাঙড়ের শান্তির জন্য আমি দাবি করছি। দলের সর্বাধিনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, সাধারণ সম্পাদক সাংসদ, আমি মাননীয় সাংসদের কাছে দাবি করছি যে ভাঙড়টা কি শান্ত হবে? ভাঙড়ের মানুষ কি তার বাক স্বাধীনতা ফিরে পাবে? দিদি আর কতদিন আমরা ঠান্ডা থাকবো ভাঙড়ের মানুষ? আমি আজ 2 বছর কোনো জায়গায় কোনো মুখ খুলিনি, কোনো বিবৃতি দিইনি। আজকের আমার অফিস ভাঙচুর করেছে, আমি কমপ্লেন করেছি, আমি দলের কাছে বিচার চাইছি, প্রশাসনের কাছে বিচার চাইছি। আমি একটা নির্দিষ্ট সার্টেন টাইম অবধি যতটা নম্রতা ভদ্রতা রেখে প্রেস মিডিয়ার সামনে বলার দরকার আমি বলছি। তারপরে যদি মনে করেন যে দলের সুষ্ঠু বিচার করবে, প্রশাসনের সুষ্ঠু বিচার করবে, তাহলে বিষয়টা সেইভাবে দেখা হবে। না তো আগামী দিনে ভাঙড়ের মানুষ, সাধারণ মানুষ, আপামর মানুষ, আমরা ভাঙড়ের মানুষকে সংগঠিত করে যেভাবে তৃণমূল কংগ্রেসটা প্রতিষ্ঠিত করেছিলাম একসময় CPIM এর হারমাদদের বিরুদ্ধে, আজকে যদি আমাদের অন্যরকম ভাবে আর রাস্তায় নামতে হয়, তা আমরা তার জন্য পিছুপা হব না। এবং আমরা ভাঙড়ের মানুষ, আমরা রাজ্জাক সর্দার, রাজ্জাক খান, আজকে রাজ্জাক খানের পরিবার কেন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াবে? তার দুটো ছোট ছোট বাচ্চা সন্তান, সে আমাদের সঙ্গে দলটা করতো, তার খুনিরা এত তাড়াতাড়ি সহজে জামিন কেন পেল?
আর অরিজিনাল আসামি সে কেন ঘুরে বেড়াচ্ছে Bhangar এর সমস্ত মানুষ জানে। আমরা প্রেসের সামনে কোন রকম ভাবে মুখ খুলিনি 2 বছর, আগামী দিনে যাতে না খুলতে হয়। আমি তার কাছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আপনার বাড়িতে আশীর্বাদ দিতে গেছিলাম গত বিজয়াতে। আপনি আমাকে বলেছিলেন শান্ত থাক, ঠান্ডা থাক, Bhangar টাকে দেখছি আমরা। তা দিদি আর কত ধৈর্য ধরবো? এবার আপনার কাছে বিচার দিলাম, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে সাংগঠনিকভাবে দলের কাছে আপনার কাছে বিচার দিলাম। আপনারা বিচারটা সেইভাবে আশা করি করবেন। সমগ্র Bhangar টা যেন পশ্চিমবাংলার বাইরে থেকে কোন একটা জায়গাতে তুলে উড়ে এসছে, এখানে প্রতিদিন যেন মানুষ একটা আতঙ্কের মধ্যে আছে, এর থেকে আমাদের মুক্তি চাই।